রহমতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরিন, আপনারা যারা প্রতিকূল আবহাওয়ার মধ্যে উপস্থিত হয়েছেন এবং যারা এদিক সেদিক আবহাওয়ার কারণে অবস্থান করতেছেন, আপনারা সকলেই মঞ্চের সামনে চলে আসেন। আজকেরা এই আবহাওয়ার মধ্য দিয়েও মানুষের জন উপস্থিতি বাংলাদেশের বিভিন্ন সমাবেশ প্রমাণ করে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ধর্মপ্রাণ মুসলমানদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দ্বীন ইসলামওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআন সুন্নাহওয়ালাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাখাওয়ালাদের বাংলাদেশ। সম্মানিত হাজিরিন, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের কাউকে টাকা দিয়ে এখানে আনা হয় নাই। বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনদেরকে টাকা দিয়ে আনানো হয়, উল্টো আমাদের পকেটের টাকা খরচ করে আমাদের আসতে হয়। আমাদের ঢাকায় যাওয়া, আমাদের খুলনা বিভাগে যাওয়া, আমাদের সংগঠন করা, সমস্ত কিছু আমাদের পকেটের টাকা খরচ করে করতে হয়। এরপরেও যারা বলে ইসলামী আন্দোলন যারা করে, জামাত ইসলাম যারা করে, তারা টাকা লোভে করে, ক্ষমতা লোভে করে, সুস্পষ্ট ভাষায় তাদেরকে বলে দিতে চাই, টাকা লোভ যদি থাকতো, ক্ষমতা লোভ যদি আমাদের থাকতো, তাহলে আমরা ইসলামী আন্দোলন করতাম না, জামাত করতাম না। যেই দল করলে পকেট ভারী হয়, যেই দল করলে খেসারি বিরিয়ানি পাওয়া যায়, পায়েস খাওয়া যায়, আমরা সেই দল করতাম, ঠিক কিনা? সম্মানিত তাওহীদি জনতা, আমাদের রাজনীতি করার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করা। না হলে বৃষ্টির মধ্যে ভিজে আমরা এখানে বসে থাকতাম না। আমরা জানি, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিমা কানু ইয়ামালুন, আল্লাহ তাআলা আমাদেরকে এমন প্রতিদান দিবেন যা আমরা নিজেও জানি না। তাওহীদি জনতা, পরিশেষে একটা কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই। 2024-এর জুলাইয়ের গণবিপ্লবের পর সময় এসেছে রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নেওয়ার জন্য, রং বামদেরকে পায়ের তলে পিষে দেওয়ার জন্য। পরবর্তীতে যদি আমরা শান্তি পেতে চাই, বাংলার মানুষ যদি মুক্তি পেতে চাই, পুরাতন কোন গাড়িকে রিফাইন করে আবার না চালিয়ে এবার ইসলামকে ক্ষমতায় আনুন। এক বাক্স ভোট দিয়ে আমরা ইসলামকে ক্ষমতায় আনি, ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুক্তির বাংলাদেশ, ঠিক কিনা? এই বলে আমার সংক্ষিপ্ত বয়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।